আমি ফুটবল খেলা পছন্দ করি, অবশ্যই ফুটবল খেলা, দ্বিতীয়ত ক্রিকেট খেলা।
প্রথমে আপনার পরিচয়।
আমি ইতি ইসলাম, আমি খুলনা থেকে আসছি। আমার বাবার বাড়ি এখানে, আমার শ্বশুর বাড়ি খুলনায়। এখানে আমার ভাই ভাইপো খেলতেছে, আমার মেজো ভাইয়ের ছেলে, জার্সি নাম্বার হচ্ছে সেভেন, ওর নাম হচ্ছে মেহেদি। ওর ফার্স্ট খেলা হবে ফুটবল খেলা, শুনে আমি খুলনা থেকে খেলা দেখতে আসছি।
আচ্ছা, পবিত্র ঈদুল আজহার আরেকটি বাড়তি আনন্দ হচ্ছে সন্ন্যাসী মাঠে নাইট ফুটবল টুর্নামেন্ট। আমরা দেখলাম যে আপনি আপনার পরিবার সহ সবাইকে নিয়ে খেলা দেখছেন, কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগতেছে। আমাদের এখানে এইরকম খেলা হলে তো বাচ্চাদের আরও উৎসাহ পাবে। আমরা চাই সামনের দিন এরকম বাড়তে থাকুক, যাতে বাচ্চারা আরও বেশি উৎসাহ পায়, বাংলাদেশের সারা জায়গায় যাতে ওদের নাম ছড়ায় যায়, এটাই আমরা চাই।
আপনি ফুটবল খেলা পছন্দ করেন না ক্রিকেট খেলা?
আমি ফুটবল খেলা পছন্দ করি, অবশ্যই ফুটবল খেলা, দ্বিতীয়ত ক্রিকেট খেলা।
নাইট ফুটবল টুর্নামেন্টে আমরা জানি আপনার এক আত্মীয় খেলছে, আপনি নিজে উল্লেখ করেছেন, তার খেলা দেখলেন, কেমন লাগলো?
অবশ্যই ভালো লাগলো, আমরা উৎসাহ দিচ্ছি ওকে যাতে আরও বেশি ভালো করে।
আপনাদের দেখা দেখি তো অনেকেই আছেন যারা ফুটবলকে ভালোবাসেন, মহিলারা, তারাও তো আসার চেষ্টা করবেন, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
আমি চাই আমার ভাইপো বলে কথা না, আমাদের বাচ্চারা খেলতেছে, কারো ভাই মানে কিছুই হয় না, আমাদের এলাকার ছেলেপেলেরা, আমরা যদি আসি ওরা আরও উৎসাহ পাবে, উৎসাহ ওরা সারা বিশ্বে ওদের নাম ছড়ায় যাক। এই জন্য আমাদের উচিত সবার ওদের উৎসাহ দেয়া।
আপনি কি মনে করেন বর্তমান সময় আমরা দেখতে পাচ্ছি যারা ছেলে এবং মেয়েরা তারা খেলাধুলা থেকে অনেক বাইরে রয়েছে, তারা মোবাইলে আসক্তি রয়েছে, বিভিন্ন ধরনের ইন্টারনেটে গেমস খেলছে। আসলে মাঠে সত্যিকার অর্থে যেভাবে শারীরিকভাবে খেলতে হয় ফুটবল, ক্রিকেট, অন্য অন্য খেলাগুলো, সেগুলো আমরা দেখতে পাই না। আসলে এই খেলার মাধ্যমে যারা ইয়ং জেনারেশন তারা উৎসাহ পাবে কিনা,
হ্যাঁ, অবশ্যই উৎসাহ পাবে, যেহেতু এরা মোবাইল ডিভাইসে এমনভাবে আসক্ত হয়ে গেছে, সেদিক থেকে যদি খেলার মধ্যে আসক্ত হয় তাহলে আমার মনে হয় আসলেই পরিবেশটা ভালো হবে।
নেক্সট খেলাগুলো দেখবেন কিনা?
ইনশাল্লাহ অবশ্যই দেখব।
আমি একটু আপনার সাথে কথা বলি। আমার যতটুকু ধারণা আপনি তার হাজব্যান্ড, প্রথমে পরিচয়।
হুম, আমার নাম মোহাম্মদ ইমরুল ইসলাম, আমি খুলনা থেকে আসছি।
খুলনা বিভাগীয় শহরে থাকেন, সেখানে আসলে এরকম লং ভার্সনে ফুটবল টুর্নামেন্ট হয় কিনা
আ এরকম তেমনটা হয় না, কিন্তু এখানে খেলাটা শুরু হয়েছে বিধায় শুনে আমরা খুলনা থেকে চলে আসছি ফ্যামিলি সহ শুধু খেলা উপভোগ করার জন্য। এবং বিগত দিনেও যখন খেলা হয়েছে তখনও আমরা আসছি, ওই খুলনা থেকে চলে আসছি শুধু ফ্যামিলি সহ খেলা দেখার জন্য, উপভোগ করার জন্য।
প্রত্যাশা কি করেছিলেন যে গ্রাম পর্যায়ে এইরকম একটি আয়োজন হবে?
আ না, এটা করতে পারিনি কখনো। কারণ কি আসলে আমরা যতটুকু প্রত্যাশা করছি তার থেকেও বেশি। এখানে আয়োজনটা খুবই ভালো। এখানে যারা আছে, সদ্য যারা আছেন, ওনারা খুবই আয়োজনটা খুব ভালো করছেন এবং আমি আশা করি নেক্সট ডে আরও ভালো করবেন, আরও ভালো আয়োজন করবেন, এটাই আমার আশা কামনা।
আচ্ছা, আপনি কি মনে করেন যে এই ধরনের টুর্নামেন্ট আয়োজন করা উচিত?
অবশ্যই উচিত। এটা আমাদের সমাজে আমাদের যারা নেক্সট জেনারেশন যারা আছে তাদের জন্য এটা অবশ্যই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আরও ভালো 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 করতে হবে এটা।
আচ্ছা, আমরা দেখলাম আপনার সহধর্মিণী আছে, আর কে কে আছে আপনার সাথে?
আমার মেয়ে আছেন, আমার ছেলে আছে, আমার ভাবি আছে, আমার বোনরা আছে, সবাই মিলে আছে।
আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you, আপনাকেও ধন্যবাদ।